अब नींद किसे, अब चैन कहाँ, ओ साजना।
নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটি বিশেষ কারণে আপনাদের সম্মুখে আবার চলে এসেছি। আপনারা এর মধ্যে সবাই জানেন যে আমাদের ভারতবর্ষের স্বনামধন্য সঙ্গীত শিল্পী অলকা ইয়াগনিকজি, তিনি কিন্তু শ্রবণ শক্তি হারিয়ে ফেলেছেন। এই ঘটনা আপনাদের সবার জানা। তিনি এখন কেমন আছেন এবং তার শ্রবণ শক্তি হারানোর পেছনে কি রহস্য এবং কেনই বা এই রোগ, আমরা সব কিছু বিস্তারিত জানার জন্যই আজকে আমরা চলে এসেছি স্বনামধন্য ইএনটি স্পেশালিস্ট ডক্টর অনির্বাণ ঘোষের কাছে।
এই যে আপনারা দেখছেন, এটা হচ্ছে ওই নাক আর কানের মধ্যবর্তী টিউব, ইউস্টেশিয়ানের ওপেনিং, এবং এইটার বন্ধ হয়ে যাওয়ার জন্যই যত গন্ডগোলটা।
চলুন বন্ধুরা, আজকে আমরা জানব অলকা ইয়াগনিকজি ঠিক কি রোগে আক্রান্ত হয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, গত সপ্তাহে অলকা ইয়াগনিকজি একটি সোশ্যাল মিডিয়াতে তিনি বার্তা দেন যে তিনি ক্রমশ শ্রবণ শক্তি হারিয়ে ফেলছেন। তিনি একটি বিশেষ কাজের জন্য প্লেনে গিয়েছিলেন এবং প্লেনের আওয়াজে তার সেই মুহূর্তে শ্রবণ শক্তি হারিয়ে ফেলে। তারপর এখন অবধি কিন্তু শ্রবণ শক্তি উনি ফিরে পাননি এবং যতদূর জানা গেছে এই রোগটির নাম vairal attack. তো বন্ধুরা, চলুন ওই vairal attack কি এবং আম সাধারণের যারা মানুষ আমরা রয়েছি তাদেরও কিন্তু এই vairal attack কি হতে পারে, কি কারণে হয়, দেখতে থাকুন গৌতমের সাথে।
সাথে।
আজকে আমরা এই যে রোগটি অলকা ইয়াগনিকজির মতো মহান শিল্পীর প্রায় চার দশক ধরে তিনি গান করে চলেছেন, লতাজি আশাজির পরে কিন্তু তার নাম উঠে আসে অলকা ইয়াগনিক। আমরা এখন সরাসরি কথা বলে নেব এই শিল্পাঞ্চলের স্বনামধন্য doctor E N T specialist doctor Anirban Ghosh. আমরা স্বাগত জানাই goutamer Sathe চ্যানেলে।
নমস্কার।
আজকে অলকা ইয়াগনিকজি, যিনি আমাদের চার দশক ধরে এই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে উনি সুরেলা কণ্ঠে গান করে চলেছেন এবং এই মুহূর্তে তিনি গত সপ্তাহে ইনস্টাগ্রামে তিনি বার্তা দেন যে তিনি শ্রবণ শক্তি হারিয়ে ফেলেছেন এবং এই শ্রবণ শক্তি হারিয়ে ফেলার পেছনে যে রোগটির কথা উঠে আসছে vairal attack. এই vairal attack সম্পর্কে আমরা একটু জানবো এবং অলকা ইয়াগনিক যতদূর জানি আপনিও জানেন যে আপনার সিনিয়র উনি ওনাকে সুস্থতার দিকে এগিয়ে তুলেছেন, এই ব্যাপারে একটুখানি যদি বলেন এবং আমাদের যদি একটুখানি জানান এই vairal attack সম্পর্কে।
আমরা প্রথমেই আপনাকে ধন্যবাদ জানাই। আজকে একটা আপনি মেডিকেল এমার্জেন্সি এই সম্বন্ধে রানীগঞ্জবাসী এবং শিল্পাঞ্চলের সবাইকে যে একটা উদ্যোগ নিয়েছেন যে তাদেরকে এটা জানানো, সেই জন্য। এই রোগটাকে বলা হয় sudden sensory neural hearing loss. হঠাৎ করে ঘুম থেকে উঠে আর কিছু শুনতে পায় না লোকে, এবং সাধারণত এটা একটা দিকের কানেই হয়, তবে অনেক সময়তেই দুটো দিকের কানেও হতে পারে। বাহাত্তর ঘন্টার মধ্যে বিশেষ করে ঘুম থেকে ওঠার পরে ব্যক্তি অনুভব করে যে তার কান সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে, এবং এর সাথে অনেক সময় ঝিঁঝি পোকার মতন আওয়াজ বা শোঁ করে আওয়াজ, প্রচণ্ড মাথা ঘোরা, বমি ইত্যাদি হয়। এটা সাধারণত কারণহীন হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে ভাইরাস ঘটিত হয়, কিছু কিছু ক্ষেত্রে এটা ভ্যাসকুলার, মানে যে কারণে আমাদের স্ট্রোক বা প্যারালিসিস হয় সেই একই কারণে এটা হয়। এই রোগটাকে বলা হয় sudden sensory neural hearing loss. আমরা খবর পেয়েছি যে বিখ্যাত গায়িকা alka yagnik এটাতে হয়েছিল ওনার, এবং উনি আমাদেরই একজন সিনিয়র যিনি কলকাতায় আছেন, তার চিকিৎসাধীন আছেন এবং ভালো আছেন, আস্তে আস্তে শ্রবণ শক্তি ফিরে পাচ্ছেন।
যে এই রোগ আমাদের আম সাধারণ মানুষের মধ্যেও হতে পারে, তো কি করে হয়, মানে কেন হয়, এর থেকে উপায় কি বাঁচার, কি আর যাতে না হয়?
এইটা একটা মেডিকেল এমার্জেন্সি, এবং সাধারণত দেখা যায় একজন প্রাপ্তবয়স্ক লোক ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে দেখা গেল তার একটা কানে ও পুরো শুনতে পাচ্ছে না। সব থেকে যেটা অসুবিধে হয়, বেশিরভাগ লোক বুঝতে পারে না, যেহেতু দুটো কান আছে, ও একটা কান দিয়ে ভালো শুনছে তাই বুঝতে পারে না। এটা সাধারণত ফোন ধরতে গেলে বা ওই কানে লাগিয়ে যে গান শোনার হেডফোন, ওই সময় তখন ওরা বুঝতে পারে যে আমার একটা কান দিয়ে আর কোনো আওয়াজ আসছে না। এবং এটার সাথে যেটা হয়, প্রচণ্ড মাথা ঘুরে অনেক সময় বমি হয় আর কানে ঝিঝি পোকার আওয়াজ হয়। এর মূল যে ট্রিটমেন্ট সেটা হচ্ছে সময়। প্রথম বাহাত্তর ঘন্টার মধ্যে ট্রিটমেন্ট শুরু করলে এর রেজাল্ট খুব ভালো। যত সময় চলে যায় তখন ডাক্তারের হাত থেকে ওই ওষুধগুলোর কার্যকারিতাগুলো কমে যায়, তখন কানের আওয়াজ ফিরে আসার যে চান্স অনেকটাই কমে যায়।
কিন্তু এক্ষেত্রে অলকা ইয়াগনিকজি যেটা বলেছেন যে প্লেনে চাপার পর থেকে ওনার শ্রবণশক্তি হারিয়ে ফেলেন, কিন্তু উনি তো বহুবার প্লেনে চেপেছেন, এটা তো নয়। কিন্তু একটা আমার পরম সৌভাগ্য যে ওনার সঙ্গে আমি ওনার ইন্টারভিউ করেছিলাম এবং আমিও প্লেনে চেপেছি, কিন্তু প্রথমবার কিন্তু আমার একটা সমস্যা হয়েছিল। কিন্তু এই ব্যাপারটা একটুখানি জানতে চাইছি যে যারা গানের সঙ্গে যুক্ত, যারা মিউজিক নিয়ে ব্যস্ত থাকেন, যেমন অলকা ইয়াগনিক এবং আরও অনেকেই রয়েছেন, তাদের মধ্যে যে হেডফোন এবং বিভিন্ন রকম মিউজিক যে বক্স বাজে সেগুলো তাদের সহ্য করতে হয়, এটা কি আর একটা কারণ হতে পারে এই রোগের?
না, এই sudden sensory neural hearing loss এই কারণে হয় না। আমাদের যেটা ধারণা যে প্লেনের নামার সাথে সাথে এই ঘটনাটা হয়েছে, এটা কানের পর্দার ভেতরে জল জমাও হতে পারে, যেটাকে ওটাইটিস মিডিয়া উইথ ইফিউশন বলে। এই জন্যে যারা প্লেনে চাপছেন তারা অনেক সময় লক্ষ্য করবেন, প্লেন যখন টাচ ডাউন করছে, নামছে, ডিসেন্ট শুরু হচ্ছে, তখন কানের মধ্যে একটা ভারী ভাব শুরু হয় এবং সেই ভারী ভাব থেকে অনেক সময় খুব জোর আওয়াজ, ব্যথা ইত্যাদি শুরু হয়। একে বলা হয় ব্যারোট্রমা, মানে প্রেশারের চেঞ্জের জন্য যে কানে ক্ষতি হয়, ব্যারোট্রমা। এটার থেকেও বাঁচার উপায় আছে। যাদের প্লেনে এটা একবার দুবার হয়েছে তার মানে তার এটা হতে পারে। সেই ক্ষেত্রে আমাদের নাক আর কানের মাঝে একটা টিউব থাকে, তাকে বলে ইউস্টেশিয়ান টিউব। এই টিউবটা যাদের খোলা বন্ধটা ঠিকঠাক হয় না তাদেরই এটা হয়। তো সেই জন্য তাদের আমরা বলি চুইংগাম বা ইত্যাদি কিছু জিনিস নিয়ে মুখে রাখা, যাতে চেবানো যায়। চেবালে এই টিউবটা খোলা বন্ধ হয়। অথবা কিছু যদি না পাওয়া যায় তখন একটু জল নিয়ে অল্প অল্প করে জল খাওয়া, আর এইটা করলেই এই জিনিসটা কমে যাওয়া যায়। বা সাধারণ যে নাকের ড্রপ পাওয়া যায় অট্রিভিন গোছের, সেটা প্লেনে ওঠার পনেরো কুড়ি মিনিট আগে যদি দেওয়া যায় তাহলে এটার থেকে বাঁচাটা সহজ হবে।
শুনলেন ডাক্তারবাবুর সেই গুরুত্বপূর্ণ কথা, যেগুলো কিন্তু আমরা যদি কার্যকারিতা করি তাহলে আমাদের কিন্তু অনেকটাই উপকার হবে। এবং আমরা আরেকটি প্রশ্নে আসছি যে এখন আমরা তো যেটা আপনি বললেন এই মুহূর্তে যে খুব মানে বুঝতে পারা যায় সময়টা যদি বেশি হয়ে যায়, মানে বুঝতে আমি যে আমার শ্রবণ শক্তি আমি শুনতে পাচ্ছি না, এটা যদি সাত দিন বেশি হয়ে যায় তার শ্রবণ শক্তি হারিয়ে ফেলার চান্সটা বেশি থাকে। তো সেক্ষেত্রে আরেকটা বললেন যে হেডফোন কানে নিলে তখন একটু বোঝা যায়, কিন্তু যারা হেডফোন ইউজ করে না সেক্ষেত্রে কী হবে যদি বুঝতে না পারে?
বুঝতে না পারলে হ্যাঁ অনেক সময়তেই হয়। আমাদের কাছে পেশেন্টরা দু মাস তিন মাস পরে এসছে, এবং সেই ক্ষেত্রে আমাদের যেটা প্রথমেই দেখতে হয় যে এটা সাডেন, মানে হঠাৎ করে হয়েছে কিনা। হঠাৎ করে আমাদের ডাক্তারিতে ডেফিনেশন হচ্ছে তিন দিনের মধ্যে।
আস্তে আস্তে একটা লোক বয়স হয়েছে কম শুনছে সেটা আলাদা ব্যাপার, হঠাৎ করে কম শুনছে কিনা, হঠাৎ করে কম শোনার প্রাথমিক এবং প্রথম চিকিৎসা হচ্ছে স্টেরয়েড দিতে হয়। তো সেই স্টেরয়েড আমরা যেমন মুখে দিই, এবং প্রথম তাড়াতাড়ি যখন পেশেন্টরা আসে আমরা কানের ভেতরে ইঞ্জেকশনের মাধ্যমে সেই স্টেরয়েড দিই, এবং তাতে কিন্তু এফেক্ট খুব ভালো হয়।
আচ্ছা, আরেকটা কথা, এই যে রোগ, এটা কি সব বয়সের মানুষদের হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো বয়সের বাচ্চা থেকে বয়স্ক যে কোনো লোকেরই হতে পারে, তবে এটা পঞ্চাশের পরে বেশি দেখা যায়।
বাচ্চা থেকে?
যেমন স্ট্রোক হয়, প্যারালিসিস হয়, সেই একই কারণে এগুলো হয়। তো সেগুলোর জন্য বয়স্ক লোকেদের বেশি দেখা যায়। আপনি খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন জিজ্ঞেস করলেন, যারা গান গাইছে বা যারা জোর আওয়াজের ভেতরে আছে তাদের একটা কানে কম শোনার সৃষ্টি হয়।
হ্যাঁ,
একে ইংরেজিতে বলে নয়েজ ইনডিউসড হিয়ারিং লস, আওয়াজের জন্য কানে কম শোনা।
আচ্ছা আচ্ছা,
মানে অনেক দিন ধরে খুব হাই পাওয়ারের আওয়াজ, যারা যেমন ধরুন যারা ফ্যাক্টরিতে কাজ করছে, ফার্নেসের ওখানে কাজ করছে, ওই যে প্রচণ্ড আওয়াজ, তাতে কিন্তু কানের আওয়াজের ক্ষতি হয় এবং একদম অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক কমে যায় আওয়াজ। এবং সত্যি কথা বলতে সেটা একটা অকুপেশনাল হ্যাজার্ড, আপনার কাজটার জন্য ওটা হচ্ছে। সেক্ষেত্রে আমরা সবসময় বলি যারা এরকম জায়গায় কাজ করছেন ইয়ার প্লাগস বা ইয়ার মাফস ইউজ করতে, যেখান থেকে জোরে আওয়াজটাকে প্রোটেক্ট। এবং এক্ষেত্রে কিন্তু সিঙ্গাররাও খুবই এফেক্টেড হয়, বিশেষ করে যারা রক সিঙ্গার্স হয়, বিদেশে প্রচুর রক সিঙ্গার্সদের ভীষণ অসুবিধা হয় এতে।
অসংখ্য ধন্যবাদ জানাই ডক্টর অনির্বাণ ঘোষকে, ওনার মূল্যবান সময় থেকে আমাদের সময় দিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা জানতে পারলাম ডাক্তারবাবুর কাছে এসে যে অলকা ইয়াগনিকজি এখন অনেকটাই সুস্থ, ওষুধ রেসপন্স করছে।
অনেকটাই সুস্থ, অনেকটাই রেসপন্স করছেন, শুনতে পাচ্ছেন আস্তে আস্তে।
বন্ধুরা, এই মুহূর্তে আরেকজন বিশিষ্ট শিক্ষক বাসুদেব গোস্বামী এবং অলকা ইয়াগনিকজির কিন্তু বিশাল ভক্ত, আজকে ওনাকে পেয়েছি। কি বলবেন যে অলকা ইয়াগনিক এখন যে পরিস্থিতির মধ্যে উনি আছেন, কি বলবেন? আপনি তো সব শুনেছেন।
আমরা খুবই মর্মাহত। আর বিশেষ করে নব্বই দশকের যে আমরা যখন খুব কম বয়সী ছিলাম, তো তার যে মেলোডিয়াস সং এবং তাদের যে অল কুমার শানু বা উদিত নারায়ণের সঙ্গে যে ডুয়েট সংগুলো আমরা খুব বেশি রকম এখনও শুনি, আমরা নস্টালজিয়ায় আচ্ছন্ন হই। আমরা চাইছি খুব তাড়াতাড়ি তিনি শ্রবণ শক্তি ফিরে পাক। আমরা বিষয়টা অত ওইভাবে জানি না, কারণ এটা মেডিকেল শাস্ত্র কী বলছে আমরা জানি না। তবু আমরা আশা করছি, আপামর ভারতবাসী আশা করছি খুব তাড়াতাড়ি তিনি তার শ্রবণ শক্তি ফিরে পাক এবং তিনি তার জায়গায় তাড়াতাড়ি একটু আমাদেরকে আবার বিভিন্ন রকম গানে, সুন্দর গানে আমাদেরকে আবার মোহিত করুক আম ভারতবাসীকে, আমরা এটাই চাইছি।
বাসুদেব বাবুর কথা দিয়েই আমি আজকের এই ব্লগ শেষ করছি এবং এই গুরুত্বপূর্ণ যে কথাগুলি বললেন ডাক্তারবাবু, এবং আমরা চাই এবং ভগবানের কাছে প্রার্থনা করি যে অলকা ইয়াগনিকজি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন এবং ভবিষ্যতে আবার আমরা যেন আপনার সেই সুরেলা কণ্ঠের গান শুনতে পাই। বন্ধুরা, দেখতে থাকুন goutamer sathe। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।